এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা মি পাসে অ্যাকাউন্ট করবেন এবং অ্যাকাউন্ট করার সাথে সাথে $5 বোনাস পাবেন এবং সেই $5 কিভাবে সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে উইথড্র করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর আজকের ভিডিওতে আমরা এটাও দেখাবো যে কিভাবে আপনারা মি পাস থেকে আর্নিং করতে পারবেন এবং আপনার আর্নিংটা বাড়াতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং মি পাসের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, আর সেখান থেকে ভালো একটা পরিমাণ আর্নিং করতে পারবেন। সর্বপ্রথম আমি মি পাস অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করি, যে কিভাবে আপনারা $5 নেবেন এবং উইথড্র করবেন সেটা সেখান থেকে শুরু করি। মি পাসে অ্যাকাউন্ট করার জন্য আপনি দেখতে পারবেন যে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। করার পর এখানে দেখতে পারবেন যে আপনাদের ইমেল বা ফোন নাম্বার দিতে বলবে, তো আপনারা এখানে একটা ইমেল বা ফোন নাম্বার দিয়ে দিবেন। তো আমি একটা ইমেল বা ফোন নাম্বার দিতেছি। তো ইমেল দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে গেট কোড লেখা আছে, গেট কোড, এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন যে এখানে একটা রোবট ভেরিফিকেশন দেওয়া আছে, এখানে সার্কেলটা এখানে টেনে এটার উপর বসিয়ে দিবেন। তো তারপর আপনাদের রোবট ভেরিফিকেশনটা হয়ে যাবে। তো তারপর আপনাদের জিমেল বা ফোনের ভেতরে একটা কোড পাঠানো হবে, সেই কোডটা বসাতে হবে। তো আমাদের কোডটা পাঠানো হয়েছে, তো আমি জিমেল থেকে নিয়ে এসেছি কোডটা। এই যে আমাদের জিমেল থেকে বা মিপাস থেকে কোডটা পাঠানো হয়েছে, তো এই কোডটা নিয়ে আমি এখন বসাবো। তো তারপর দেখতে পারবেন যে এখানে সেটে লগ ইন পাসওয়ার্ড, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে বলবে, তো আপনাদের ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, আর এখানে কিছু করার দরকার নেই। তো তারপর এখানে I have read and agree, এখানে টিক মার্ক দিয়ে এখানে রেজিস্টার নাও, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন যে এখানে দেওয়া আছে ইনস্টল মি পাস ফর এয়ারড্রপ, এখানে একটা ক্লিক করে দিবেন। তো তারপর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসা হবে। তো এখান থেকে আপনারা প্লে স্টোর বা অ্যাপ স্টোর যেখান থেকে হোক অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো আমি প্লে স্টোরে সাজেস্ট করবো। ওখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা অ্যাপ শো করবে, এটা সিম্পলি আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আর ডাউনলোড করার পর কিছু কাজ করার সাথে সাথে কিন্তু আপনারা ফ্রিতে $5 নিয়ে নিতে পারবেন আপনাদের অ্যাকাউন্টে। $5 মূল্য কিন্তু প্রায় 600 টাকার উপরে। আর কিভাবে কাজ করবেন, কিভাবে আর্নিং বাড়াবেন, সমস্ত কিছুই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর এই মিপাস সম্পর্কে বা অন্যান্য আর্নিং রিলেটেড টিপ সম্পর্কে যদি জানতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। টেলিগ্রাম চ্যানেল কিন্তু সবার আগে সব বিষয়ে কিন্তু আলোচনা করা হয়, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো বেশি কথা না বলি, আর ভিডিওটা আপনার কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ডাউনলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করি। তো আমাদের কিন্তু অ্যাপটা ডাউনলোড হয়ে গেছে, এখান থেকে আমরা ওপেন করে নেব। তারপর ক্লিক টু ইন্টার লেখা আছে, দেখতে পারবেন যেখানে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো তারপর দেখতে পারবেন যে এখানে দেওয়া আছে গেট স্টার্ট, এই গেট স্টার্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো তারপর দেখতে পারবেন যে এখানে আপনার চাচ্ছে ইমেল বা ফোন নাম্বার, আপনি যে ইমেল দিয়ে লগ ইন করছেন সেই ইমেল বা ফোন নাম্বারটা এখানে দিবেন। তো আমি দিয়ে নিতেছি। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনাদেরকে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা দিতে হবে, একটা ক্লিক করে দিবেন। তারপর আবার সেই ক্যাপচাটা আসবে, এখানে টান দিয়ে এই সার্কেলটা আপনারা ভরাট করে দিবেন। তারপর দেখতে পারবেন যে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন সাকসেস হয়ে গেছে। আর এখানে দেখতে পারবেন যে দেওয়া আছে, তারপর দেখতে পারবেন এখানে I don't have Mi ID wallet, এখানে একটা ক্লিক করে দিবেন।
তো তারপর এখানে আপনাদের 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে বলবে। তো আপনাদের ইচ্ছা মতো 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। পাসওয়ার্ডটা আপনারা আবার কনফার্ম পাসওয়ার্ড করবেন। এখানে কমপ্লিট লেখা আছে, কমপ্লিট লেখাতে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন যে এখানে দেওয়া আছে ব্যাকআপ নেমোনিক ফ্যাটস নাও, এখানে একটা ক্লিক করে দিবেন। তো তারপর এখানে একটা টিক মার্ক দিয়ে এখানে I understand এখানে একটা ক্লিক করে দিবেন। তো তারপর আপনারা এখানে যে চোখের মতো আইকন এখানে একটা ক্লিক করে এই আপনাদের কোডগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখতে পারবেন যে এখানে দেওয়া আছে একটা টিক মার্ক দিন, তারপর এখানে ব্যাকআপ কমপ্লিট এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে এখানে সিরিয়াল অনুযায়ী সাজাতে হবে। আপনারা সেখান থেকে যে স্ক্রিনশট নিয়েছেন সেই অনুযায়ী সাজাবেন। এখানে দেখতে পারবেন যে ওয়ার্ড নাম্বার 6-এ কি আছে সেগুলো দেখে দেখে আপনারা সাজাবেন। তো যেমন ধরুন আমি স্ক্রিনশটে যাচ্ছি, আমার ওয়ার্ড নাম্বার 7 আছে ফানি, এই ফানিটা এখানে মিলাবো, মানে এখান থেকে আমি ফানিটা দিব। গেলে এখানে কনফার্ম এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস কমপ্লিট এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে এখানে সিরিয়াল অনুযায়ী সাজাতে হবে। আপনারা সেখান থেকে যে স্ক্রিনশট নিয়েছেন সেই অনুযায়ী সাজাবেন। এখানে দেখতে পারবেন যে ওয়ার্ড নাম্বার 6-এ কি আছে সেগুলো দেখে দেখে আপনারা সাজাবেন। তো যেমন ধরুন আমি স্ক্রিনশটে যাচ্ছি, আমার ওয়ার্ড নাম্বার 7 আছে ফানি, এই ফানিটা এখানে মিলাবো, মানে এখান থেকে আমি ফানিটা দিব, এই যে ফানি। এভাবে আপনারা সবগুলো মিলাবেন যে ওয়ার্ড 2-তে কি আছে, ওয়ার্ড 7-এ কি ছিল, সবগুলো স্ক্রিনশট দেখে দেখে মিলাবেন। তারপর এখানে কনফার্ম করবেন। তো আমি দিয়ে নিচ্ছি। তো তারপর এখানে বসানো হয়ে গেলে এখানে কনফার্ম এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে আপনাদের ওয়ালেট নাম দিতে বলবে। তো আপনারা আপনাদের নিজের নামে দিয়ে দিতে পারেন। তো আমি আমার নাম দিতেছি। তারপর এখানে দেখতে পারবেন যে স্টার্ট ইউজিং মি পাস, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন যে congratulation on receiving one Mac reward. তো আপনারা ওয়ান ম্যাক পেয়ে গেছেন। ওয়ান ম্যাকের দাম বাংলাদেশি টাকা প্রায় 600 টাকার মতো, $5 উপরে। তো এখান থেকে আপনারা ক্লেম নাও এখানে একটা ক্লিক করে দিবেন, অথবা ক্লোজ এখানে একটা ক্লিক করে দিতে পারেন। তো ক্লেম নাও এখানে একটা ক্লিক করেন। তো এই $5 রেওয়ার্ড আপনাদের নেওয়ার জন্য এখানে ভেরিফাই করতে হবে। আপনার আইডি কার্ড বা আপনার বাবা মার আইডি কার্ড দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো বাইন্যান্স এগুলোর মতোই ভেরিফাই নাও এখানে একটা ক্লিক করবেন, সাথে সাথে $5 পেয়ে যাবেন। তো ভেরিফাইতে ক্লিক করলাম। তারপর এখানে কান্ট্রিটা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনার আইডি কার্ডের শেষের নামটা দিবেন এবং এখানে প্রথম নামটা দিবেন। তারপর মেন আসলে এখান থেকে সিলেক্ট করবেন আইডি টাইপ, এখান থেকে আপনার ন্যাশনাল আইডি কার্ড যেটা থাকবে সেটাই দিবেন। আর এখানে আপনার আইডি কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দিয়ে দিবেন। তো তারপর আপনারা এখানে ক্লিক করে আপনাদের আইডি কার্ডের প্রথম পিঠটা ছবি তুলবেন এবং এখানে ক্লিক করে আপনাদের আইডি কার্ডের দ্বিতীয় পিঠটা ছবি তুলবেন। ছবি তোলার পর আপনারা এখানে টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। তো আমি করে নিতেছি।
এইখানে ক্লিক করে আপনাদের আইডি কার্ডের প্রথম পিঠটার ছবি তুলবেন, যে এখানে ক্লিক করে আপনাদের আইডি কার্ডটা ঠিকভাবে বসিয়ে তারপর একটা ছবি তুলবেন। তারপর নিচে এসে সেমভাবে আইডি কার্ডের ব্যাক পার্টটা ছবি তুলে নেবেন ঠিক এইভাবে।
তো তারপর আপনাদের আবারও সেরকম একটা ক্যাপচা আসবে, এখানে আপনারা টেনে এখানে ফিল আপ করে দিবেন। তো তারপর দেখতে পারবেন যে এখানে সাবমিট সাকসেসফুল হয়ে যাবে। তো মানে আপনারা যে এটা দিয়েছেন সেটা দিতে, আপনারা যে আইডি কার্ডটা সাবমিট করেছেন সেটা সাকসেসফুল হয়েছে। এখন আপনাদের ফেস ভেরিফিকেশন করতে হবে, তার জন্য এখানে নেক্সট এখানে একটা ক্লিক করে দিবেন।
তো তারপর দেখতে পারবেন এখানে স্টার্ট ডিটেকশন, এখানে একটা ক্লিক করবেন। তো তারপর আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে, আপনাদের ফেসটা Verify করে নেবেন।
Too far. Please move the camera closer.
তো এখানে ফেস ভেরিফাই করা একদম সিম্পল। এখানে একটু হা করতে বলবে, গার্ড নড়াতে বলবে বা এরকম কিছু করলে সামান্য কিছু স্টেপের মাধ্যমে কিন্তু আপনাদের ফেস ভেরিফিকেশনটা হয়ে যাবে।
Please open your mouth slowly.
Face verification হয়ে গেলে আপনারা আবারও ক্যাপচাটা পুরো করে দিবেন। তারপর আপনাদের অ্যাকাউন্টটা রিভিউতে চলে যাবে, 24 ঘন্টা রিভিউ করবে, তারপরে আপনাদের আইডিটা ভেরিফাই হয়ে যাবে। তো এখন আপনাদের আপাতত কাজ কমপ্লিট, এখানে কমপ্লিট লেখাতে চাপ দিবেন। দেখতে দেখতেই কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। এই যে দেখেন জিমেল থেকে নোটিফিকেশন আসছে। 24 ঘন্টা সময় নিছিল, কিন্তু 1 থেকে 1.5 ঘন্টার ভিতরেই তারা ভেরিফাইটা করে দিছে। এখন আমি অ্যাপে ঢুকি, অ্যাপে ঢোকার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমাকে কংগ্রাচুলেশন জানানো হয়েছে যে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়েছে। তারপর আপনারা এখানে আরও একটা জিনিস দেখতে পারবেন যে প্রতিটা রেফারের জন্য আপনারা এখানে পাবেন 0.1 ম্যাক করে, যা বাংলাদেশি টাকায় প্রায় 60 থেকে 70 টাকার মতো। তো এটা কিন্তু অনেক, চাইলে আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট বা রেফার করতে পারেন। তো এখান দিয়ে আপনার ক্লোজ করে দিই। আর এখন দেখাবো যে এখানে কাজের প্রসেসটা কি বা এখান থেকে আপনারা কাজ করবেন কিভাবে। তো কাজ করার এখান থেকে দুটি পদ্ধতি আছে। তো প্রথমত দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু অ্যাকাউন্টে অন ম্যাক দিয়ে দেওয়া হয়েছে। প্রথমত আপনারা আর্নিং করতে পারবেন ডেইলি চেক ইনের মাধ্যমে, মানে আপনারা প্রতিদিন ঢুকবেন এবং প্রতিদিন চেক ইন করবেন, সেখান থেকে ভালো একটা পরিমাণ আর্নিং করতে পারবেন। তো এখানে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন যে চেক ইন টুডে, এই চেক ইন টুডে এখানে একটা ক্লিক করে দিবেন আপনাদের হাতের ফোন দিয়ে। তো তারপর দেখতে পারবেন যে এখানে যে লেখাটা আছে, যে লেখাটাই থাকবে বক্সের উপরে, সেই লেখাটাই আপনারা দেখে দেখে টাইপ করে দিবেন।
তারপর আপনারা কনফার্ম করে দিলেই কিন্তু প্রতিদিনের ডেইলি চেকিংটা সম্পন্ন হয়ে যাবে এবং আপনারা কিছু ম্যাক বোনাস পাবেন। এভাবে প্রতিদিন ঢুকে ঢুকে চেকিং করবেন এবং বক্সের উপর যা যা থাকবে তাই তাই দেখে দেখে টাইপ করে দিলে কিন্তু প্রতিদিন ভালো পরিমাণে একটা প্রফিট পেতে পারেন। আর এখন দেখাবো আরও একটা ওয়ে। এই যে এখানে নিচের দিকে দেখতে পারবেন যে লিঙ্ক নামের একটা লেখা আছে, এই লিঙ্কে এখানে একটা ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে একটা কমিউনিটিতে জয়েন করতে বলবে। এখানে জয়েন করলে কিন্তু ভালো পরিমাণে একটা বা কিছু পরিমাণ ম্যাক পাবেন। এই জয়েন লেখাতে একটা ক্লিক করে কনফার্ম করে দিবেন। তো কনফার্ম করে আপনি যদি সাকসেসভাবে জয়েন হতে পারেন তাহলে কিন্তু আপনি কিছু ম্যাক বোনাস পেতে পারেন। জয়েন লেখাতে ক্লিক করার পর কনফার্ম এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার ফোনের পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো তারপরে কিছুক্ষণ লোডিং হবে, লোডিং হওয়ার পরে কিন্তু আপনি সামান্য কিছু ম্যাক বোনাস পাবেন। এখন আর্নিংয়ের আর একটা ওয়ে দেখাবো, সেটা হলো স্টকিংয়ের মাধ্যমে। এখানে দেখতে পারবেন যে total staking amount on Mac, এই অন ম্যাক এখানে একটা ক্লিক করে দিবেন। অন ম্যাক অপশনে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন যে আরও একটা অন ম্যাক লেখা আছে, এই অন ম্যাক লেখা এখানে একটা ক্লিক করে দিবেন, যে আর্নিং অন গোয়িং এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে প্রতিদিন ক্লেম ব্লক রেওয়ার্ড এগুলো ক্লেম করে নিতে পারবেন। মানে আপনার অন ম্যাক যে এখানে ডিপোজিট করা আছে বা এখানে স্টক করা আছে, সেখান থেকে আপনি কি প্রতিদিন কিছু বেনিফিট পাবেন বা প্রফিটগুলো পাবেন। তো আপনি চাইলে এই অন ম্যাক উইথড্র করে নিতে পারবেন। আমি সাজেস্ট করবো যে আপনারা যেহেতু এখানে আর্নিং করার জন্য আসছেন সেহেতু এখান থেকে উইথড্র করবেন না, আপনারা এখান থেকে স্টকিং করতে থাকেন। স্টকিং করে তারপরে আপনার যখন অনেক হয়ে যাবে তখন আপনারা এখান থেকে উইথড্র করে নিন। আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত।